নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবরের সঙ্গে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের শিরোনামগুলি। পশ্চিম বর্ধমান জেলা স্কুল পরিদর্শকের অফিসে ডেপুটেশন দিল বার্নপুর গুরুদুয়ারা প্রবন্ধক কমিটি। বার্নপুর গার্লস স্কুলে দুর্নীতির অভিযোগ তুলে তারা এই ডেপুটেশন দেয়। জলজীবন মিশনের কাজের অগ্রগতি পর্যালোচনা করতে পুরুলিয়া জেলায় পরিদর্শনে রয়েছেন কেন্দ্র সরকারের একটি 2 সদস্যের প্রতিনিধি দল। জলঢাকা নদীর ভয়াবহ ভাঙনে বিপর্যস্ত ধূপগুড়ির পাটকিদহর দক্ষিণ ডাঙ্গাপাড়া। নদীর ক্রমাগত আগ্রাসনে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার বাসিন্দারা। প্রয়াত বর্ষিয়ান কংগ্রেস নেতা বংশীবদন কর্মকারের মৃত্যুবার্ষিকীতে রক্তদান শিবির। দুর্গাপুরের বিধাননগর হাউজিং কমপ্লেক্সে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আমের জন্য পরিচিত মালদা জেলা এবার নজর কাড়ল চেরি টমেটোর পরীক্ষামূলক চাষে। পুরাতন মালদার নারায়ণপুরের কৃষক মনতোষ রাজবংশী মাত্র 3 কাঠা জমিতে এই চাষ করে সফল হয়েছেন। নজর রাখবো বিস্তারিত খবরে। পশ্চিম বর্ধমান জেলা স্কুল পরিদর্শকের অফিসে ডেপুটেশন দিল বার্নপুর গুরুদুয়ারা প্রবন্ধক কমিটি। বুধবার আসানসোলের সুকান্ত ময়দানে তারা এই ডেপুটেশন দেয় এবং তাদের অভিযোগ, বার্নপুরের শ্রী গুরু নানক গার্লস স্কুলে দুর্নীতি হচ্ছে, তারই অবলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে ডেপুটেশন দেওয়া হয়েছে। বার্নপুর গার্লস স্কুলে দুর্নীতির অভিযোগে ডেপুটেশন প্রদান। পশ্চিম বর্ধমান জেলা স্কুল পরিদর্শকের অফিসে ডেপুটেশন দিল বার্নপুর গুরুদুয়ারা প্রবন্ধক কমিটি। বুধবার আসানসোলের সুকান্ত ময়দানে তারা এই ডেপুটেশন দেয়। তাদের অভিযোগ, বার্নপুরের শ্রী গুরু নানক গার্লস স্কুলে দুর্নীতি করা হচ্ছে, তারই অবলম্বে ওর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে এই ডেপুটেশন দেওয়া হয়েছে। বার্নপুর গার্লস হাই স্কুলে দুর্নীতির অভিযোগ তুলে ডেপুটেশন প্রদান বার্নপুর গুরুদ্বারা প্রবন্ধক কমিটির। বুধবার আসানসোলের সুকান্ত ময়দানে তারা এই ডেপুটেশন দেয় এবং তাদের অভিযোগ, বার্নপুরের শ্রী গুরু নানক গার্লস স্কুলে দুর্নীতি করা হচ্ছে, তারই অবিলম্বে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে ডেপুটেশন দেওয়া হয়।
आज बर्नपुर गुरुद्वारा प्रबंधक कमेटी सरदार सुरेंद्र सिंह जी के नेतृत्व में आज डीआई ऑफिस आसनसोल हम एक अपना डेपुटेशन देने आए हैं। जिस तरह पश्चिम बंगाल में एजुकेशन का जो हाल हमने देखा, जैसे मौजूदा 26,000 बच्चों का जो नौकरी चला गया सिर्फ करप्शन की वजह से। सिमिलरली हमारे बर्नपुर गुरुद्वारा में भी एक स्कूल जो वेस्ट बंगाल गवर्नमेंट की तरफ से चलता है और जिसको लेके निरंतर हम पिछले 7-8 साल से करप्शन को लेके डीआई ऑफिस, डीएम ऑफिस, हमारे एजुकेशन मिनिस्टर और Secretary of Education West Bengal को लगातार निरंतर चिट्ठी पे चिट्ठी किए जा रहे हैं, लेकिन इसका कोई समाधान नहीं हो रहा है। इसका मेन रीज़न है करप्शन। बर्नपुर गुरुद्वारा प्रबंधक कमेटी लगातार इस मुद्दे पे सरकारी विभाग के धक्के खा रही, लेकिन हमें कहीं से न्याय नहीं मिल रहा है। गुरुद्वारा बर्नपुर में एक स्कूल संचालित होता है जिसका नाम है श्री गुरु नानक गर्ल्स हाई स्कूल, जिसमें वहाँ के क्लर्क विजय पटेल, जो कि मौजूदा रिटायर्ड हो चुके हैं, और उनकी वाइफ शाहिदा परवीन, जो टीआईसी रिटायर्ड हुई है, उनके साथ पूर्व प्रधान चरणजीत सिंह और जो खुद को self declared president of school management बताते हैं।
জলজীবন মিশনের কাজের অগ্রগতি পর্যালোচনা করতে পুরুলিয়া জেলা পরিদর্শনে রয়েছেন কেন্দ্র সরকারের একটি দুই সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার তারা পুরুলিয়া ও ঝালদা এলাকায় পরিদর্শন করেন।
জল জীবন মিশনের কাজের অগ্রগতি পর্যালোচনা করতে পুরুলিয়া জেলা পরিদর্শনে রয়েছেন কেন্দ্রীয় সরকারের একটি দুই সদস্যের প্রতিনিধি দল। মঙ্গলবার তারা পুরুলিয়া ও ঝালদা এলাকায় পরিদর্শন করেন। বুধবার দুপুরে দলটি পৌঁছয় নিতুড়িয়া ব্লকের দীঘা গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানে আগে থেকে পঞ্চায়েত প্রধান সহ স্থানীয় জনপ্রতিনিধিদের উপস্থিত থাকার কথা জানানো হয়েছিল, কিন্তু পরিদর্শনের সময় হঠাৎই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। লালপুর গ্রামের শতাধিক গ্রামবাসী প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অভিযোগ, দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যায় ভুগছেন তারা, কিন্তু সেই সমস্যা নিয়ে কেউ কিছু শোনেন না। প্রতিনিধি দল গ্রামবাসীদের সমস্যা না শুনে চলে যেতে চাইলে ক্ষুব্ধ মহিলা ও পুরুষেরা রাস্তা অবরোধ করেন। পরিদর্শনকারী দলের 12টি গাড়ি আটকে রেখে রাস্তার উপর বসে পড়েন তারা এবং জল সমস্যা সমাধানের দাবিতে সরব হন। প্রায় আধ ঘন্টা ধরে চলে এই বিক্ষোভ। পরে পিএইচই দপ্তরের পক্ষ থেকে সমস্যা সমাধানের আশ্বাস দিলে গ্রামবাসীরা অবরোধ তুলে নেন।
আজকে কথা হলো যে এই লালপুর সংসদে ডিডব্লিউএসসির কমিটির মেম্বার আর একজন আশাকর্মী আমি ছিলাম, আর ওই টিমের সেন্ট্রাল টিমে এসেছিলেন, আর ওই পুরুলিয়া থেকে রঘুনাথপুর থেকে পিএইচই ডিপার্টমেন্টের যে সমস্ত লোক এসেছিলেন তাদের সঙ্গে কথা হলো যে আমাদের এখানে জলের পাইপলাইনের অবস্থা কি, আর তাছাড়া আর কি কি থেকে জলের সোর্স আছে, হ্যাঁ, টিউবওয়েল কতগুলো আছে, হ্যাঁ, হ্যান্ডপাম্প, তারপরে সোলার সাবমার্সিবল কটা আছে, সেগুলো ঠিক আছে কি না, এই নিয়ে কথা হলো। আমরা যেটা ঠিক সেটাই বললাম যে আমাদের সোলার সাবমার্সিবলটা এখন খারাপ হয়ে পড়ে আছে, সেখান থেকে জল পাওয়া যায় না, আমাদের পাইপলাইনের কাজ খুব দ্রুত করা দরকার, সেটাই আমরা সেই সমস্যার কথাগুলো বললাম।
আর সোলার সাবমার্সাবলটা সারানোর কথা বললাম।
হচ্ছে আমরা শুনলাম যে পিএইচই ডিপার্টমেন্ট থেকে এসেছে, আমাদের এখানে একটা ওদের মিটিং আছে, তো সেই মিটিংয়ে আধিকারিকরা সমস্ত এসেছিলেন। তো আমরা দেখলাম যে তাদের সাথে যদি একটু কথা বলে যদি আমাদের লালপুর গ্রামের পানীয় জলটা একটু তাড়াতাড়ি সমস্যার সমাধান করা যায়। তো ওনাদের সাথে কথা বললাম, তো কথা বলতে চাইছিলেন না প্রথমে, তারপরে আমরা রাস্তার মধ্যে বসে পড়ি। বসার পরে ওনাদের সাথে কথা বলে ওনারা বলছেন যে আমরা এক বছরের মধ্যে করে দেবো পাইপ লাইন। কিন্তু আমাদের বিশ্বাস হচ্ছিল না, কারণ কি আমরা এর আগে বিডিওকে, দেখুন আমাদের বিডিও আমরা করেছি, আমরা 2/7/2020 তারিখে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম পানীয় জলের পাইপ লাইনের জন্য, কিন্তু ওই অ্যাপ্লিকেশন করার করাই হয়েছে, কোনো উদ্যোগ নেয়নি।
আমাদের বলছে জল চাই, জলের সমস্যা।
কবে থেকে আপনাদের জলের সমস্যা?
আমার জল পাই নি তো কবে থেকে থাকবে? জল আমার আশায় তো আছে, জল পাইবে কুয়াপুরে জলটা পাইছি, আমাদের লালপুরেই নেই।
আপনারা আজকে সেই জন্য এসেছেন নাকি?
হ্যাঁ, আপনাকে বলা হয়েছে, চলো আমরা আসি সেই জন্য। আপনারা বললাম।
আধিকারিকরা কথা বললো আপনাদের সাথে?
না না, বলেনি আমাদের কাছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
নজর রাখবো পরবর্তী খবরে। জলঢাকা নদীর ভয়াবহ ভাঙনে বিপর্যস্ত ধূপগুড়ির পাটকিদহ দক্ষিণ ডাঙ্গাপাড়া। নদীর ক্রমাগত আগ্রাসনে আতঙ্কে দিন কাটাচ্ছেন প্রায় 130টি পরিবারের বাসিন্দারা।
জলঢাকা নদীতে ভাঙন, আতঙ্কে নদী পারে বাসিন্দারা। নদীর কামড়ে ক্ষয়ে যাচ্ছে গ্রাম, চোখের সামনে গিলে নিচ্ছে ভিটে মাটি। জলঢাকা নদীর ভয়াবহ ভাঙ্গনে বিপর্যস্ত ধূপগুড়ির পাটকিদহ দক্ষিণ ডাঙ্গাপাড়া। নদীর ক্রমাগত আগ্রাসনে আতঙ্কে দিন কাটাচ্ছেন এলাকার প্রায় 130টি পরিবারের বাসিন্দারা। বসত বাড়ি, কৃষি জমি, এমনকি শ্মশান ঘাট পর্যন্ত এখন নদীর গ্রাসে। গত কয়েক বছর ধীরে ধীরে নদী গ্রাস করতে শুরু করলেও সম্প্রতি পাহাড়ি এলাকায় টানা বৃষ্টির জেরে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে উঠেছে। হঠাৎ জলস্তর বৃদ্ধি পাওয়ায় শুরু হয়েছে প্রবল নদী ভাঙ্গন। বিঘার পর বিঘা জমি ইতিমধ্যেই নদী গর্ভে তলিয়ে গেছে। গ্রামবাসীদের অভিযোগ, প্রশাসনের তরফে বহুবার আবেদন জানানো হলেও কাজের গতি অত্যন্ত ধীর। সেচ দপ্তরের বোল্ডার ও জালি ফেলে ভাঙ্গন ঠেকানোর চেষ্টা শুরু করলেও তা প্রয়োজনের তুলনায় অনেকটাই কম।
নদীর তো পুরোপুরি ভাঙন শুরু হয়ে গেছে। এই ভাঙন তো রক্ষা করার মাত্র সরকার আছে, এবার সরকার তো ওই যে দুই গাড়ি মাল ফেলে আনে চুপচাপ করে আছে।
কতদিন থেকে ভাঙন?
ভাঙন তো প্রায় 2 বছর 2.5 বছর থেকে এখানে। আমরা তো বহু আতঙ্কে আছি বাচ্চা কাচ্চা নিয়ে।
কোনো কৃষি জমিতে অনেক গেছে, প্রচুর গেছে। ভাঙান তো চলতেছে নদীর। ভয় অত ভয় তো পেড়ায় না, ভয়ে আতঙ্ক ভয়ে না মতন। রাত্রিবেলা তো অত ঘুম হয় না, যখন নদীর সোসারি ওঠে তখন।
পরশু দিন মাইকিং করে গেল, নদীটা ভাঙেছে, আমরা না পাই নিন পারি না, বাচ্চা কাচ্চা ধরিয়া, আর সরকার একবার দেখে না, আর বানা দেও গেছে। আর কথা কি মাইকিং করেছে, আর কথা বলে পঞ্চায়েতের বাড়ি যা চিড়া মিঠাই প্লাস্টিক আনেন।
তাহলে আমরা কি পঞ্চায়েতের বাড়ি যাবো? পঞ্চায়েতে পাইতে খাই।
এটা সরকারি দপ্তরের এটা সরাসরি ঢিলামি, এখানে এক প্রকার না, সরাসরি ঢিলামি। মানে যবের থেকে আমরা আন্দোলন সংগ্রাম করছি, চাপাচাপি করছি, দাবি করছি, আমরা খুব জোর দিচ্ছি যে কাজটা দ্রুত শুরু করা হোক। ওখানে অনেকেই না গেছে, দেখছে টেকছে, আসছে, কিন্তু কাজটা তো শুরু হয়নি।
এবার কি কাজ করবে তাহলে?
কাজ করবে জন্য আমি তো সেদিন স্পটে ছিলাম। তিন গাড়ি পাথর ছিল, তিন গাড়ি পাথর ছিল, দু একজন মিস্ত্রি তারাও আসছিল, ওই যে বোল্ডারের কাজ নদী থেকে এভাবে করবে আর কি, টানবে বোল্ডার, এরকম করবে, কিন্তু সে তো দেখলাম শুরুই করতে পারলো না।
সবচেয়ে উদ্বেগজনক বিষয়, নদী এখন গ্রামবাসীদের দোরগোড়ায়। ভাঙনের মুখে পড়েছে গ্রামের একমাত্র শ্মশান ঘাটও। স্থানীয়দের আশঙ্কা, অবিলম্বে কার্যকরী ব্যবস্থা না নিলে গ্রাম রক্ষা করা আর সম্ভব হবে না। গ্রামবাসীদের দাবি, শুধু বোল্ডার ফেলে সমাধান হবে না, বরং গোটা এলাকায় একটি স্থায়ী ও শক্তপোক্ত পাকা বাঁধ তৈরি করতেই হবে, তাও আবার বর্ষা শুরু হওয়ার আগেই। নইলে নদী গর্ভে বিলীন হয়ে যাবে শুধু কৃষিজমি নয়, ডাঙ্গাপাড়ার অস্তিত্বই। ধূপগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
প্রয়াত বর্ষিয়ান কংগ্রেস নেতা বংশীবদন কর্মকারের মৃত্যুবার্ষিকীতে রক্তদান শিবির। উক্ত অনুষ্ঠানটি দুর্গাপুরের বিধাননগর হাউজিং কমপ্লেক্সে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
প্রয়াত বর্ষিয়ান কংগ্রেস নেতা বংশীবদন কর্মকারের মৃত্যুবার্ষিকীতে রক্তদান শিবির। দুর্গাপুরের বিধাননগর হাউজিং কমপ্লেক্সের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী, বর্ষিয়ান কংগ্রেস নেতা সুদেব রায়, জেলা কংগ্রেসের নেত্রী মেঘনা মান্না সহ কংগ্রেস নেতৃত্ব। এই রক্তদান শিবিরে প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেন। দুর্গাপুর মহকুমা হাসপাতাল ব্লাড সেন্টার রক্ত সংগ্রহ করে। এছাড়াও এদিন স্মরণ সভা হয়। 3 নম্বর ব্লকে কংগ্রেসের সভাপতি সুদীপ্ত কর্মকার বলেন, বাবার অষ্টমতম মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী পালন করে রক্তদান শিবিরের আয়োজন। এই দিন রক্তদান শিবির হয়। রাজনৈতিক রং না দেখেও সমাজের প্রতিটি মানুষ এগিয়ে আসে রক্তদান করতে। আগামী দিনেও এভাবেই, কংগ্রেস সভাপতি সুদীপ্ত কর্মকার জানান, আগামী দিনেও এইভাবেই তার বাবার মৃত্যুবার্ষিকী পালন করা হবে।
দেখুন, এটা আমাদের প্রয়াত প্রাক্তন পৌরপিতা এবং বর্ষিয়ান কংগ্রেস নেতা শ্রী বংশীবদন কর্মকারের মৃত্যুবার্ষিকী। প্রত্যেক বছরের ন্যায় আমরা তার স্মৃতিচারণা স্মরণসভা করি এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা হয়। এই এলাকার মানুষজন তার প্রতি যা শ্রদ্ধা যাপন করেন এই দিনের মাধ্যম দিয়ে, এবং প্রতি মুহূর্তে আজকে তার অভাব তারা অনুভব করেন, কারণ তিনি যেভাবে মানুষের প্রতি এবং সমাজের প্রতি বা ওয়ার্ডের প্রতি সেভাবে যে কাজকর্ম করে চলেছিলেন বা যে কাজকর্ম করেছেন, তার এখনও মানুষজন সেটা ভুলতে পারে না। এবং আপনারাও হয়তো দেখছেন এখানে প্রেসের মাধ্যম দিয়ে যে বিভিন্ন সাধারণ লোক রাস্তা থেকে যারা যাচ্ছে, আসছে, যাচ্ছে, তারা কিন্তু একবার দাঁড়িয়ে হলেও মাল্যদান করে যাচ্ছে।
আমের জন্য পরিচিত মালদা জেলা, কিন্তু এবার নজর কাড়ল চেরি টমেটোর পরীক্ষামূলক চাষে। পুরাতন মালদার নারায়ণপুরের কৃষক মনতোষ রাজবংশী মাত্র 3 কাঠা জমিতে এই চাষ করে সফল হয়েছেন।
আমের জন্য পরিচিত মালদা জেলা এবার নজর কাড়ল চেরি টমেটোর পরীক্ষামূলক চাষে। পুরাতন মালদার নারায়ণপুরের কৃষক মনতোষ রাজবংশী মাত্র 3 কাঠা জমিতেই চাষ করে সফল হয়েছেন। শিলিগুড়ি থেকে বীজ এনে জানুয়ারিতে রোপণ করেন, মার্চ থেকেই ফল তুলছেন। প্রতিটি গাছ থেকে মিলছে গড়ে ১০ কেজির ফলন। মনতোষ বাবু জানিয়েছেন, লাল ও হলুদ রঙের চেরি টমেটো বাজারে বিক্রি হচ্ছে ৫০ থেকে ৭০ টাকা কেজি দরে। প্রথমবারে ভালো লাভ হওয়ায় পরের মরশুমে বড় পরিসরে চাষের পরিকল্পনা করেন তিনি।
এটা মালদায় প্রথম চাষ হচ্ছে চেরি টমেটো। চেরি ফল আমরা সাধারণত জানি চেরি কেকে বা কোনো ধরনের যে আইসক্রিম টাইসক্রিমের উপরে যে ছোট ছোট থাকে, তো সেটা ফল, কিন্তু এটা চেরি টমেটো।
এটা কি মালদায় প্রথম চাষ?
এটা মালদায় প্রথম চাষ হয়েছে।
উত্তরবঙ্গে কি কোথাও হয়েছে?
না, উত্তরবঙ্গের মধ্যে প্রথম, উত্তরবঙ্গে কেউ চাষ করেনি, মালদায় প্রথম চাষ হয়েছে। আমি জানুয়ারি মাসে এটা ডিসেম্বরে সিড জার্মিনেশন দিয়েছিলাম, তারপর ফিল্ডে নিয়ে এসেছিলাম আমি জানুয়ারিতে। জানুয়ারিতে লাগানোর পর ফেব্রুয়ারি মার্চ মাস থেকে হারভেস্টিং শুরু হয়েছে। মার্চ, এপ্রিল, মে এখন পর্যন্ত মানে গাছ আমার বেঁচে আছে বা হারভেস্টিং চলছে।
কিভাবে?
আমাদের মালদা জেলা আমের জন্য বিখ্যাত, কিন্তু এই জেলায় আম ছাড়াও লিচু অনেকটাই এলাকা জুড়েই চাষ হয়। এর বাইরে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন ব্লকে বিভিন্ন ধরনের সবজিও চাষ হয়। চেরি টমেটো একটি অপ্রচলিত সবজি। সাধারণ টমেটো থেকে এই টমেটোটা সাইজে ছোট, দেখতে অনেকটা চেরি ফলের মতো, বিভিন্ন কালারের হয়, ইয়েলো কালারের হয়, রেড কালারের হয় এবং এটা টেবিল পারপাসের জন্য খুবই ভালো একটা সবজি, মানে স্যালাড হিসাবেও খাওয়া যায়। এখন আমাদের মালদা জেলাতে বেশ কিছু প্রোগ্রেসিভ কৃষক জেলা উদ্যান পালন অফিসে যোগাযোগ করেছিল যে আমরা পলি হাউসে কীভাবে হাই ভ্যালু সবজি চাষ করতে পারি। সেই হিসাবে আমরা ট্রেনিং দিয়েছিলাম, প্রশিক্ষণ দিয়েছিলাম। আমাদের জেলাতে মনতোষ মণ্ডল বলে একজন কৃষক, যে তার পলি হাউসে আলুর যে সিড প্রোডাকশন হয়, সেই আলুর সিড প্রোডাকশনের সময়টা বাদ দিয়ে বাকি সময়টাই এই চেরি টমেটো বা ধনে পাতা চাষ বা আরও ব্রকলি, ক্যাপসিকাম, কালার ক্যাপসিকাম ইত্যাদি অপ্রচলিত সবজিগুলো চাষ করছে।
জেলা উদ্যান দপ্তরের আধিকারিক সামন্ত রায় জানিয়েছেন, চেরি টমেটো দেখতে ছোট হলেও এতে রয়েছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট পুষ্টিগুণ। হোটেল ও রেস্তোরাঁয় এর চাহিদা প্রচুর পরিমাণে। এই চাষ লাভজনক হওয়ায় মালদার অন্যান্য কৃষকদের মধ্যেও ছড়িয়ে দিতে চায় প্রশাসন। চেরি টমেটোর মতো অচিরাচরিত সবজি চাষে কৃষকদের আয় বাড়ার সম্ভাবনা দেখছেন বিশেষজ্ঞরা। মালদা থেকে মাধব মণ্ডলের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।